বন্ধুরা, ভগবান শিব বলেছেন স্ত্রীরা কোন ফুলের গন্ধ শুঁকলেই পুত্র সন্তানের জন্ম দিতে পারে। এক সময় ভগবান ভোলেনাথ কৈলাস পর্বতে বসেছিলেন। তখন মাতা পার্বতী ওনার পাশে এসে বসেন। তখন মাতা পার্বতী বলেন, হে স্বামী, আজ আমি যখন আকাশে ভ্রমণ করছিলাম তখন পৃথিবীতে একটি অদ্ভুত দৃশ্য দেখলাম, যেটা দেখে আমার মনে মাতৃস্নেহের ভালোবাসা অনুভব হয়েছে। বন্ধুরা, তখন ভগবান ভোলেনাথ বলেন, হে দেবী, তুমি আজ পৃথিবীতে এমন কোন দৃশ্য দেখেছ যার জন্য তুমি এত বিচলিত হচ্ছ? তখন মাতা পার্বতী বলেন, হে প্রভু, একটি গ্রামে আপনার একটি খুব সুন্দর মন্দির আছে। সেই মন্দিরে বহু লোক আসে। কারোর চার কন্যা এবং কারো আবার চার পুত্র। প্রভু, যাদের ছেলে নেই, শুধু মেয়ে আছে, তাদের বংশবৃদ্ধিতে খুব দুঃখ হয়। এমন মাতা পিতা পুত্র পাওয়ার জন্য কোথায় কোথায় ঘুরে বেড়ায় আর কি কি পূজা করে কে জানে, তবু তাদের শূন্য কোল ভরে না। সর্বোপরি এমন মাতা পিতা কিভাবে আনন্দে থাকবে এবং কিভাবে তাদের একটি পুত্র সন্তান হবে? প্রভু, দয়া করে বলুন। তখন ভগবান ভোলেনাথ বলেন, হে দেবী পার্বতী, আজ আমি তোমাকে এমন একটি ফুলের কথা বলবো যার শুধু গন্ধ শুকলেই পুত্রের জন্ম হয়। বন্ধুরা, তখন মাতা পার্বতী বলেন, হে প্রভু, যদি এমন হয় তবে সেই ফুলের কথা বলুন, এটা কোন ফুল যার গন্ধ শুকলেই পুত্র সন্তান হয়? বন্ধুরা, তখন মাতা পার্বতী বলেন, হে স্বামী, বলুন কোন ফুল সেটি এবং কিভাবে এটা পাওয়া যায়, কিভাবে এর গন্ধ নেওয়া উচিত। আমি তোমাকে একটি ছোট্ট কথা শোনাবো, সেই কথার মধ্যে তুমি সমস্ত তথ্য পেয়ে যাবে, যা শুনলে তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে। বন্ধুরা, তারপর ভগবান শিব আরও বলেন যে, হে দেবী, যে এই কথা মন দিয়ে শুনবে সেও জানতে পারবে কোনটি সেই ফুল যার ঘ্রাণেই পুত্রের জন্ম হয়। তখন মাতা পার্বতী বলেন, হে স্বামী, দয়া করে আমাকে এই কথাটি তাড়াতাড়ি বলুন, কারণ আমি জানতে চাই কোন ফুল সেটি এবং সেই ফুলের নাম কি যার গন্ধ পেলেই পুত্রলাভ হয়। কারণ প্রভু, এক নগরে এক বণিকের কন্যা আছে যে আমাদের পরম ভক্ত। তিনি প্রতি সোমবার আমাদের পূজা করেন এবং তিনি প্রতি সোমবার উপবাস করেন। সে এখনও বিবাহ করেনি এবং তার বাবা এবং তার বোনেদের অবস্থা দেখে সে বহু বছর ধরে একটি পুত্র সন্তানের আকাঙ্ক্ষায় অস্থির আছে।
তার ইচ্ছা অবশ্যই পূরণ হবে এবং সে একটি পুত্র লাভ করবে। হে প্রভু, আমি যদি জানতে পারি যে শুধু ফুলের ঘ্রাণেই পুত্রের জন্ম হয়, তবে আমি অবশ্যই তার কাছে গিয়ে আমার ভক্তকে অর্থাৎ সেই শেঠের কন্যাকে বলবো যাতে তার পুত্র সন্তানের ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, হে দেবী, আজ আপনি নারী ও পুরুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে নারী পুরুষের আজীবনের উপকারিতা। তাই হে পার্বতী, এখন আমি সেই কথাটি শোনাতে যাচ্ছি, তুমি পূর্ণ মনোযোগ সহকারে এই কথা শুনবে। তারপর মাতা পার্বতী বলেন, ঠিক আছে প্রভু, আপনি কথা শুরু করুন, আমি মন দিয়ে শুনব। বন্ধুরা, ভগবান শিব কথা শোনানো শুরু করেন এবং বলেন, হে দেবী পার্বতী, এক সময় একজন কৃষক ছিলেন, তার ছয়টি কন্যা ছিল এবং পাঁচ কন্যার বিবাহ হয়ে গিয়েছিল। ষষ্ঠ কন্যা, যিনি মাতা পার্বতী এবং ভগবান শিবের উপাসক ছিলেন, তার তখনও বিয়ে হয়নি। যে পাঁচ মেয়ের বিয়ে হয়েছিল সেই পাঁচ কন্যারই কন্যা ছিল, কারো পুত্র ছিল না। ষষ্ঠ অর্থাৎ কনিষ্ঠ কন্যার এখনও বিবাহ হয়নি। তার পাঁচ কন্যার পুত্র না হওয়ায় কৃষক খুবই চিন্তিত ছিল। কৃষক ভাবত হয়তো ষষ্ঠ কন্যারও পুত্র হবে না। এই সময় কৃষকের মনে আরেকটি চিন্তা এলো, আর সে চিন্তিত ছিল যে আমি এবং আমার পাঁচ কন্যা কারোরই পুত্র সন্তান হয়নি, আর আমার ষষ্ঠ কন্যার বিবাহের পরেও যদি পুত্র লাভ না করে তাহলে আমি কিভাবে সংসারে মুখ দেখাবো? আমি জানি না মানুষ আমাকে নিয়ে কি ভাববে। ওই কৃষক যখনই বনে কাজ করতে যেতেন তখন তিনি তার ছোট কন্যাকে সাহায্য করার জন্য নিয়ে যেতেন। একদিন কৃষক পরিশ্রম করতে করতে সূর্য বেরিয়ে আসে, গরম হতে লাগে। যখন গরম হয় কৃষক তার কাপড় খুলে ঘাসে রাখে। তার কাজ শেষ হলে কৃষক তার মেয়েটিকে তার জামা কাপড় আনতে বলে এবং কৃষকের মেয়ে কৃষকের কাপড় আনতে গিয়ে ঘাসের কাছে গিয়ে দেখে যে একটি সাপ সেখানে পড়ে আছে। তখন কৃষকের কন্যা তার বাবার কাছে ফিরে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে তার কি করা উচিত। কৃষক তার মেয়ের কথা শুনে তার মেয়েকে বলল যে সে যেন সাপকে ভয় না পায় এবং ওই সাপকে একপাশে ফেলে দেয় এবং তার বাবার অর্থাৎ সেই কৃষকের কাপড় এনে তাকে দেয়। এই বলে কৃষক সেখান থেকে তার বাড়ি চলে যায়। বন্ধুরা, ভগবান শিব মাতা পার্বতীকে গল্প শোনাতে গিয়ে বলেন, হে দেবী পার্বতী। এরপর তার মেয়েও কৃষকের পিছু পিছু বাড়ি চলে যায়। পরের দিন কৃষকের কন্যা বনে যাওয়ার আগে বলেন, পিতা, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে সাপকে ছুঁড়ে ফেলে দিতে বলেছেন, কিন্তু সাপকে ছুঁড়ে দিলে সে ব্যথা পাবে। কৃষকের মেয়ে মনে মনে সেই সাপকে সাহায্য করতে চেয়েছিল।
ছোট মেয়ের কথা শুনে কৃষক বলল, আমার জামা কাপড় নিয়ে এসো, সেই সাপের সাথে তুমি কি করবে সেটা তোমার ব্যাপার। এইভাবে কৃষকের কথা শুনে কৃষকের ছোট মেয়ে সেই সাপের কাছে চলে যায় এবং তারপর সেই সাপটিকে বনের মধ্যে দেখতে পায়। সে সাপটিকে বলল, তুমি কি শোয়ার জন্য একটি নরম জায়গা খুঁজছ? সাপটি উজ্জ্বল এবং বন্ধুত্বপূর্ণ চোখে কৃষকের কন্যার দিকে তাকালো, যেন সে কিছু বলতে চায়। সেই কারণে কৃষকের মেয়ে সেই বিষাক্ত সাপের অর্থ বুঝতে পেরেছিল। তিনি কিছু আগাছা সংগ্রহ করে সেই সাপের জন্য একটি সুন্দর নরম জায়গা তৈরি করলেন এবং তারপর সেই সাপটিকে বললেন, তুমি এই নরম জায়গায় শুয়ে পড়ো। তারপর কৃষকের মেয়ে ওই স্থানে নাগকে শুয়ে থাকতে দেখে নাগ কৃষকের মেয়ের সাথে কথা বলতে শুরু করে এবং জিজ্ঞাসা করল, তুমি কি আমার সেবায় আসতে চাও? আমি জানি তোমার বাবা খুব গরিব এবং তিনি আমাকে ফেলে দিতে চেয়েছিলেন যাতে তিনি তার কাপড় পেতে পারেন, কারণ আমি গরমে খুব অস্বস্তি বোধ করছিলাম, তাই আমি তোমার বাবার জামার ওপরে বসেছিলাম। তুমি খুব সুন্দর মেয়ে, আমি তোমাকে পছন্দ করেছি। তুমি আমাকে প্রতিদিন কয়েক ঘন্টা তোমার সাথে ঘুরতে নিয়ে যাও, এর জন্য আমি তোমাকে প্রতিদিন অনেক টাকা দেব, মজুরি ও খাবারও দেব। তুমি যদি তিন বছর এটি করো, আমি এই জাদুর থেকে মুক্তি পাব, কারণ আমি একজন জাদুকরী রাজপুত্র। এবং তারপর আমি যখন রাজপুত্র হব, অর্থাৎ আমার আসল রূপে আসব, আমি তোমাকে বিয়ে করব। বন্ধুরা, তারপর ভগবান শিব বলেন যে, হে দেবী, এই সাপের কথা শুনে মেয়েটি রাজি হয়ে যায়। মেয়েটি বলল, আমি আপনার সেবা করতে প্রস্তুত আছি, আপনি যেভাবে বলবেন আমি তাই করব। সাপ বলল, তুমি আগামীকাল একই সময় আসবে। তারপর মেয়েটি ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে তার বাবার জামাকাপড় নিয়ে বাসায় ফিরে যায়। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে সে তার বাবাকে বলল, বাবা, আমি তোমার কাপড় এনে তোমাকে দিয়েছি। এরপর কৃষকের মেয়ে বলে, পিতা, আমরা অনেক দরিদ্র, এই জন্য আমি এই পৃথিবীতে আমার ভাগ্য ঘোরানোর চেষ্টা করতে যাচ্ছি, আমাকে যাওয়ার অনুমতি দিন। বন্ধুরা, অন্যদিকে কৃষক তার মেয়েকে কোথাও যেতে দিতে চাইছিল না, কিন্তু মেয়েটি সাপকে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল। তাই সে তার পিতাকে বলল যে, আমি ভিক্ষা করতে হলেও ভিক্ষা করে আমার ভাগ্য পরিবর্তন করব। এই বলে সে তার বাড়ি ছেড়ে বনে চলে যায় এবং সে খুঁজতে খুঁজতে ওই সাপের কাছে গিয়ে পৌঁছায়। তাকে দেখে সাপ খুব খুশি হয় এবং সাপটি তাকে বলে যে, তুমি এখানে এসেছো, এখন তুমি আমাকে নিয়ে ঘুরতে যাও। তারপর কৃষকের মেয়েও তাই করল। তারপর কৃষকের মেয়ে সেই সাপটিকে তার পিছনে নিয়ে ঘুরতে থাকে। বন্ধুরা, তারপর ভগবান শিব বলেন, হে দেবী পার্বতী, যখন সন্ধ্যার আগে দিন শেষ হতে যাচ্ছিল সেই সময় বনে হঠাৎ একটি সুন্দর প্রাসাদ দেখা দেয়। সেই প্রাসাদে একটি বড় কক্ষ ছিল, যেখানে খাবার ও পানীয় দিয়ে সজ্জিত একটি বড় টেবিল ছিল, যা মেয়েটি তার সারা জীবনে দেখেনি। তারপর কৃষকের মেয়ে পুরো খাবার খেয়ে বিছানায় যায় এবং তার পরের দিন সেই সাপটি আবার তার কাছে আসে এবং সে তাকে নিয়ে আবার ঘুরতে যায় আর সন্ধ্যা হলে ওই প্রাসাদে চলে আসে, যেখানে তার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। বন্ধুরা, এরপর ভগবান শিব মাতা পার্বতীকে কথা শোনাতে গিয়ে বলেন, হে দেবী, এভাবে ধীরে ধীরে এক বছর অতিবাহিত হওয়ার পর কৃষকের কন্যা সাপের কাছে তার বাবার সাথে দেখা করার অনুমতি চাইল। সাপটি বলল, তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি যেতে পারো, তুমি যদি দেখা করতে চাও তাহলে যাও, তুমি দেখা করে পরের দিন আবার ফিরে আসবে। তারপর এই সত্ত্বে ওই কৃষকের কন্যা রাজি হয়ে যায়। এভাবেই কৃষকের কন্যা তার বাবা এবং তার বোনেদের জন্য সোনা এবং অন্যান্য মূল্যবান জিনিস নিয়ে তার বাড়িতে ফিরে যায়। সে যখন তার ধন নিয়ে তার বাবার কাছে পৌঁছায়, তখন তার বাবা এবং তার বোন জানতে চেয়েছিল যে তিনি এই সমস্ত জিনিস কোথা থেকে পেয়েছেন এবং তার মালিককে। কিন্তু মেয়েটি তাদের কিছুই জানায়নি, কারণ ওই সাপ তাকে এই সব কিছু বলতে মানা করে দিয়েছিল। এমনকি কৃষক আর তার পাঁচ মেয়ে মিলে ওই ছোট মেয়েকে অনেক মারধর করলো এবং অনেক কথা শোনালো। তারপরেও ওই মেয়েটি ওই সাপের ব্যাপারে কিছুই বলে না। তার পরের দিন কৃষকের কন্যা সেখানে ফিরে আসে। এইভাবে করতে করতে দ্বিতীয় বর্ষের শেষে আবার তার বাবা এবং তার বোনেদের সাথে দেখা করতে গেল এবং এইভাবেই তৃতীয় বছরের শেষেও কৃষকের মেয়ে যখন তৃতীয়বার সাপকে ছেড়ে তার বাবা ও তার বোনেদের সাথে দেখা করতে যাওয়ার আগে নাগ তাকে বলেছিল, আজকে এক্ষুনি ফিরে আসবে, আগামীকাল পর্যন্ত অপেক্ষা করলে হবে না। এবং এইভাবে মেয়েটি আসার প্রতিশ্রুতি দিয়ে সেই সাপকে রেখে তার বাড়ি যায়। অন্যদিকে মেয়েটি যখন তার বাবার কাছে পৌঁছায়, তখন তার বাবা আর তার বোনেরা জোর করে তাকে আটকে রাখে, জোর দিয়ে বলে যে সে তার সাথে নিয়ে আসা টাকা, সোনা, রূপা ইত্যাদির আসল মালিককে।
এবং সে কার কাছে কাজ করে। মেয়েটি তার বাবা এবং তার বোনকে কিছুই বলে না। কৃষক তাকে বাড়ির বাইরে যেতে দিতেই অস্বীকার করে। কৃষকের মেয়ে কোনো রকম উপায় বের করে সেখান থেকে বের হয়ে আসে, কিন্তু যখন সে জঙ্গলে ফিরে যায় ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সাপটি আর সেখানে ছিল না। বন্ধুরা, সে জঙ্গলে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও সেই সাপটিকে পায় না। আর সেই প্রাসাদটিও সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল এবং সেই সাপটিও অদৃশ্য হয়ে গিয়েছিল, কারণ সে দূরে ছিল। অর্থাৎ কৃষকের কন্যা যখন তার বাপের বাড়িতে ছিল তখন তিন বছর পূর্ণ হয়ে যায় এবং ওই জাদুকরী রাজকুমারীর জাদু ভেঙে যায় এবং সে সাপ থেকে আবার রাজার রূপে ফিরে আসে আর সে তার রাজ্যে ফিরে যায়। অন্যদিকে জঙ্গলে ফিরে এসে মেয়েটি খুব চিন্তিত হতে শুরু করে আর ভাবতে লাগলো, হয়তো আমার পিতা আর আমার বোনেরা আমাকে বাসায় না থামিয়ে দিলে আজ আমার সাথে ওই সাপ থাকতো। তারপর মেয়েটি সেই সাপটিকে সারা পৃথিবীতে খোঁজার সিদ্ধান্ত নেয় এবং অনুসন্ধান করতে শুরু করে। সে জঙ্গলে একটি কুঁড়ে ঘরে গিয়ে পৌঁছায়, যেখানে একজন বৃদ্ধ মহিলা থাকতেন। তারপর তিনি রাতের জন্য আশ্রয় চাইলেন এবং পুরো ঘটনাটি ওই বৃদ্ধা মহিলাকে বললেন। তারপর বৃদ্ধা মহিলা তাকে বন্ধুত্বপূর্ণভাবে স্বাগত জানালেন এবং তার পরের দিন বৃদ্ধা মহিলাটি তাকে তিনটি আপেল দিলেন এবং তিনি তাকে বললেন যে প্রথম আপেলে একটি সোনার তরল আছে, দ্বিতীয় আপেলে একটি সোনার সুতো আছে এবং তৃতীয় আপেলে একটি সোনার চরকা আছে। এবং তিনি বললেন, এগুলোর সাহায্যে তুমি সেই রাজার কাছে পৌঁছাতে পারবে। কৃষকের মেয়ে ওই বৃদ্ধা মহিলাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে তিনটি আপেল নিয়ে সে এগিয়ে যেতে থাকে। এভাবে চলতে চলতে অনেক দিন কেটে যায় এবং সে একটি কাচের পাহাড়ের পৌঁছায়। সে জানতো না কিভাবে সে এটা পার করবে। পাহাড়টি খুব পিচ্ছিল ছিল এবং সে সবসময় নিচের দিকে পিছলে যাচ্ছিল। কিছু দূরে সে একটি কামারখানা দেখতে পায় এবং সে ওই কামারের কাছে যায় এবং সে তার হাত এবং হাঁটুতে ঘোড়ার নাল বেঁধে পাহাড়ে ওঠে। এভাবে পাহাড় পার হওয়ার পর তিনি দেখতে পেলেন এক বিরাট শহর। সেই রাজা সেখানে বাস করতেন। বন্ধুরা, সেই রাজা আগে থেকেই বিবাহিত ছিল, তার একটি সুন্দর স্ত্রী ছিল। সময়ের ব্যবধানে সাপ যখন রাজায় পরিণত হয় তখন কৃষকের মেয়ের কথা সে ভুলে যায়। এখানে ওই রাজার কোনো সন্তান ছিল না, কিন্তু ওই রানী তার রাজার সব সম্পত্তি তার পরিবারকে দিতে চেয়েছিল, কারণ তিনি রাজার চেয়ে তার পরিবারের সাথে বেশি সংযুক্ত ছিল।
অন্যদিকে রাজাও পুত্রের অনুপস্থিতিতে খুব চিন্তিত ছিলেন। বন্ধুরা, তারপর ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, হে দেবী, একটি দায়ীর ছদ্মবেশে ওই কৃষকের মেয়ে রাজমহলের ভিতরে গিয়ে পৌঁছায় এবং রানীর কাছে তাকে কাজ দেওয়ার জন্য অনুরোধ করতে লাগলেন। রানী তাকে কাজ দেয়। সেখানে সে সুতো কাটার কাজ করতে থাকে এবং সে প্রাসাদে থাকবে। এইভাবে প্রথম দিন যখন কৃষকের কন্যা বৃদ্ধা মহিলার দেওয়া আপেলটি খোলে, তখন তার থেকে একটি সোনার চাকু বের হয়। রানী যখন সেই চাকুটি দেখে তখন তার খুব পছন্দ হয়েছিল। তখন রানী কৃষকের মেয়েকে বলে যে আমি এটা কিনতে চাই। তখন কৃষকের মেয়ে রানীকে বলে যে এটা বিক্রির জন্য নয়, কিন্তু আপনি যদি আমাকে এক রাতের জন্য রাজার সাথে ঘুমাতে দেন তাহলে আমি আপনাকে এটা দিয়ে দেব। রানীর ওই চাকু খুবই পছন্দ হয়েছিল। রানী ভাবলেন এবং কথা দিলেন, ঠিক আছে, তুমি আমাকে চাকু দাও, আজ রাত্রে আমি তোমাকে রাজার কাছে ঘুমাতে দেব। তারপর সন্ধ্যা হতে না হতেই রানী রাজাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় এবং রাজা গভীর ঘুমে তলিয়ে যান। তারপর রাজা ঘুমিয়ে পড়লে রানী কৃষকের মেয়েকে রাজার শোবার ঘরে নিয়ে গেলেন এবং সে চলে গেলে কৃষকের মেয়ে রাজার কাছে গিয়ে তার বিছানার কাছে বসে অঝরে কাঁদতে লাগলো। সে রাজাকে বলতে লাগলো, আপনি বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি প্রতারণা করেছেন, আমি তিন বছর ধরে আপনার সেবা করছি, আপনার জন্য আমি আমার বাবা এবং বোনেদের কাছ থেকে মারধর এবং কঠোর শব্দ শুনেছি। কাচের পাহাড়ে ওঠার জন্য আমার হাত ও হাঁটুতে ঘোড়ার নাল বেঁধেছি, আর এখন আপনি আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে সব ভুলে গিয়েছেন। এখানে আপনি আপনার স্ত্রীকে নিয়ে সুখে জীবন কাটাচ্ছেন, আমার জন্য একটুও অপেক্ষা করেননি। রাজা ঘুমিয়েছিলেন, কারণ রানী তাকে ঘুমের ওষুধ দিয়েছিলেন যাতে তিনি কৃষকের মেয়ের কথা শুনতে না পান। কৃষকের মেয়ে এভাবেই বলতে থাকে, কিন্তু রাজা ঘুমিয়ে থাকে, তার কোনো কথার উত্তর দিলেন না। কৃষকের মেয়ে ভাবতে থাকে যে রাজা আমার কথা শুনছে কিন্তু উত্তর দিচ্ছেন না, এবং এভাবে রাজার সাথে কথা বলতে বলতে সকাল হয়ে যায়। তারপর রানী এসে কৃষকের মেয়েকে রাজার শোবার ঘর থেকে বের করে নিয়ে আসে। রাজা এমন গভীর ঘুমে মগ্ন ছিলেন যে তিনি কিছুই বুঝতে পারলেন না। বন্ধুরা, তারপর ভগবান শিব বলেন, হে দেবী, এইভাবে কৃষকের কন্যা দুঃখের সাথে আরেকটি আপেল নেন এবং সেটা ভেঙে ফেললেন এবং তা থেকে সোনার সুতো বের হলো। তারপর রানী যখন সেই সুতো দেখল তখন ওনার সেটাও খুব পছন্দ হলো এবং মেয়েটিকে বিক্রি করতে বলল। কৃষকের মেয়ে আবার রানীকে বলল যে যদি সে তাকে সন্ধ্যায় রাজার সাথে দেখা করতে দেয় তবে সে তাকে এই সোনার সুতো দেবে।
রানী প্রতিশ্রুতি দিয়েছিল এবং প্রথম রাতের মতোই সব কিছু ঘটল। সে রাজাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল। রাজা গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, কারণ দ্বিতীয় রাত্রেও রানী রাজাকে ঘুমের ওষুধ দিয়েছিল এবং সেই ওষুধ রাজাকে গভীর ঘুমে নিয়ে গিয়েছিল। এই জন্য ওই কৃষকের কান্না ও অভিযোগে রাজা কিছুই জানতে পারে না। যাই হোক, রাজার এক ভৃত্য রানীকে রাজার শয়নকক্ষে ওই কৃষকের কন্যাকে নিয়ে আসতে দেখেছিল এবং সে রাজার সেবক ছিল। সেই জন্যই সে রাজার শোবার ঘরের বাইরে চুপচাপ দাঁড়িয়ে ওই কৃষকের কন্যার কথা শুনছিল এবং পরের দিন সে রাজাকে সব বলে দেয়। বন্ধুরা, তারপর ভগবান শিব বলেন, হে দেবী, রাজা এভাবে জানতে পারে যে সে যখন সাপ ছিল তখন একটি কৃষকের মেয়ে তার অনেক সেবা করেছিল এবং সে তাকে বিয়ে করার প্রতিশ্রুতিও দিয়েছিল, আর সে খুঁজতে খুঁজতে রাজপ্রাসাদে এসে পৌঁছেছে। রাজা তখন ভাবে রাজা তার সাথে দেখা করা উচিত। বন্ধুরা, কিন্তু রাজা কি করতে পারে? সকাল হতে না হতেই রানী কৃষকের কন্যাকে রাজার শয়ন কক্ষ থেকে বের করে নিয়ে যায়। এদিকে রাজা ভাবছিল কৃষকের মেয়ের সাথে দেখা করার কথা, অন্যদিকে কৃষকের মেয়ে তার শেষ আপেলটি খোলে এবং তার মধ্য থেকে একটি সোনালি চরকা বের হয়। রানী বলে, যদি সে তাকে একটি সোনার চরকা দেয় তবে সে তাকে এই রাত্রে রাজার সাথে ঘুমাতে দেবে। কৃষকের মেয়ে রাজি হয় এবং সেই সন্ধ্যায় রানী আবার রাজাকে ঘুমের ওষুধ দিল, কিন্তু এবার রাজা সজাগ হয়ে যান। তিনি তার সেবকের মাধ্যমে পুরো বিষয়টি জানতে পেরেছিলেন। এবার রাজা শুধু ওষুধ খাওয়ার ভান করলেন আর তিনি গোপনে ওষুধটি ফেলে দিলেন। তারপর শুয়ে পড়েন এবং ঘুমের ভান করেন। রাজা ঘুমিয়ে পড়লে রানী কৃষকের মেয়েকে ওই রাজার কক্ষে নিয়ে আসে। মেয়েটি বিষণ্ণ হয়ে রাজার শয্যার কাছে গিয়ে সেখানে দাঁড়িয়ে অঝরে কাঁদতে লাগলো এবং বলল, এখন আমি বুঝতে পেরেছি যে পৃথিবীতে কৃতজ্ঞতা বলে কিছু হয় না। আমি তিন বছর ধরে আপনার সেবা করেছি। আপনার জন্য আমি আমার বাবা এবং বোনেদের কাছ থেকে মারধর এবং কঠোর শব্দ শুনেছি। কাচের পাহাড়ে ওঠার জন্য আমার হাতে এবং হাঁটুতে ঘোড়ার নাল বেঁধেছি। আপনি এই সমস্ত ভুলে গিয়ে রানীর সাথে সুখে জীবন কাটাচ্ছেন। এখন আমার কি হবে? বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে দেবী, রাজা এবার চুপচাপ সব শুনলেন, কিন্তু ঘুমের ভান করলেন। রাজা মনে মনে ভাবলেন, আমার রানী যাকে আমি খুব ভালোবাসি, সে আমার সম্পত্তি তার মাতা পিতাকে দিতে চায়, সে আমাকে সম্মান করে না। আর এক দরিদ্র কৃষকের মেয়ে সে আমার খোঁজে এখানে চলে এসেছে এবং যখন আমি নাগ ছিলাম সে আমার অনেক সেবা করেছিল।
এই ভেবে রাজা পরের দিন একটি বড় উৎসবের আয়োজন করেন এবং ওই কৃষকের মেয়েকে তার ডান পাশে আসতে বলে এবং তারপর দরবারে কৃষকের মেয়েকে সবার সামনে বিবাহ করেন। রাজা একটি ভোজের আয়োজন করলেন। বিবাহের পর প্রথম রাত্রে সে লক্ষ্মীর পূজারী ছিল। সে মনে মনে পুত্রলাভের বাসনা নিয়ে রাতে ঘুমিয়েছিল। সেই রাত্রে লক্ষ্মী দেবী স্বপ্নে এসে তাকে বললেন, চিন্তা করো না, আজ আমি তোমাকে এমন একটি ফুলের কথা বলবো যেটা যে কোনো নারী ঋতুস্রাব শেষ হওয়ার পর যদি এই ফুলের গন্ধ গ্রহণ করে এবং সঙ্গম করে, তার গর্ভধারণ করলে অবশ্যই তার একটি পুত্র সন্তান হয়। মা লক্ষ্মী কৃষকের কন্যাকে আরও বললেন যে সন্ধ্যায় সূর্যাস্তের সময় ঘরের উত্তর পশ্চিম কোণে লাল গোলাপ এবং সাদা গোলাপের ডগা যার ওপর একটি সুন্দর পরিষ্কার থালা দিয়ে ঢেকে রাখতে হবে এবং পরের দিন সকালে সূর্যোদয়ের সময় এটি সরিয়ে ফেলতে হবে এবং লাল গোলাপের গন্ধ গ্রহণ করে স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, তাহলে তার পুত্র সন্তানের জন্ম হবে। আর যদি সাদা ফুলের ঘ্রাণ নেওয়া হয় তাহলে একটি কন্যা সন্তানের জন্ম হবে। বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে দেবী পার্বতী, আপনি আপনার ভক্তকে বলতে পারেন পুত্র চাইলে তাকে লাল গোলাপের গন্ধ নিতে হবে। আর মনে রাখতে হবে যে কেউ যেন ভুল করে উভয় ফুলের গন্ধই না শুঁকে নেয়। বন্ধুরা, তারপর কৃষকের কন্যা রাজাকে তার স্বপ্নের ব্যাপারে বলে। তারপর রাজা বাগানে সুন্দর দুটি গোলাপ গাছ রোপণ করেন, একটি সাদা এবং একটি লাল। তারপর সেই গাছে ফুল ফুটলে রাজা একটি সাদা আর লাল গোলাপ নিয়ে একটি থালা দিয়ে ঢেকে দেয় এবং সকালে রানী অর্থাৎ কৃষকের কন্যা তার ঋতুস্রাব শেষ হলে পরিষ্কার হয়ে লাল ফুলের গন্ধ নেন এবং রাজার সাথে সম্পর্ক স্থাপন করেন, যার ফলে রানী গর্ভবতী হন এবং সময় অতিবাহিত হলে রানী একটি পুত্র সন্তানের জন্ম দেন। রাজা আনন্দে ঢোল বাজিয়ে সারা রাজ্যে মিষ্টি বিতরণ করেন। শুধু তাই নয়, কৃষকের মেয়ে এই কথা কৃষককে অর্থাৎ তার বাবাকে বলেছিলেন এবং তার বোনেদেরকেও এই ফুলের কথা বলেছিলেন। এমনকি রাজার প্রথম স্ত্রীকেও এই ফুলের কথা বলেছিলেন। এরপর সবাই পুত্র চাইলে লাল গোলাপ এবং কন্যা চাইলে সাদা গোলাপের ঘ্রাণ নেয়। বন্ধুরা, তারপর ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, হে দেবী, এইভাবে তার বাড়ির সবাই তাদের জীবনে সুখ অনুভব করতে শুরু করে আর এইভাবেই তারা সকলেই একটি পুত্র সন্তান লাভ করে এবং তারপর তার পরিবারের সকলের জীবন সুখে ভরে ওঠে। বন্ধুরা, যদি আপনাদের এই কথা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন আর ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে আমি যখনই কোনো প্রাচীন গল্প দেব তখন আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনী নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।